জোড়া জুতো আনিনি গো, খালি পায়ে চলে যাবে। ছাড় দে, এদেরকে রেস্কিউ কর। সব করে নিজেরাই সোজা হয়ে যাবে মনে হয়। এই যে এই দুটো সোজা, এই তিনটে উল্টো আছে। উল্টো থাকলে পাগুলো বোঝা যাচ্ছে। এই দেখো আমরা আজকে রবিবার সকাল সকাল সি বিচে। এখন 7:30 বেজে গেছে না বাবা? দেখো দেখো কত ভিড়। এই দিকটাতেই বেশি ইয়ে আর কি, ওই দিক দিয়ে নামে তো, ওই দিক দিয়ে নামার সিঁড়িটা, এই যে সামনে ওইদিকে সিঁড়ি।
না, ওরা পাথর দিয়ে যাচ্ছে।
আরে ওটা না, পাথর দিয়ে যাওয়া যাবে, কিন্তু ওর সিঁড়ি ওদিকে।
ও দিদি ভাই আসো। হ্যাঁ আমরা যেতে নামে।
একটু ইয়ে করে যাস সানা। ওই যে ওখানে নামার, আসলে নামারটা কোথায় আছে দেখতো, ওই যে ওখানে সবাই এই জায়গাটায় ওখানে সিঁড়ি করা আছে ওদের। আমরা এটা দিয়ে এলাম তো, এটা সিঁড়ি করা আছে। আর পাথর দিয়ে আমরা নামছি। দেখে দেখে হাঁটিস, দেখে দেখে হাঁটিস, একটু স্লিপারি আছে, যদিও পাথরগুলো ভেজা নেই তবুও মানে মসৃণ আর কি, খুব মসৃণ হয়ে গেছে জলের কি কোনো কোনো পাথর মসৃণ বেশি। সারার মজা লেগে গেছে দেখেছো? এইটা এটা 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 এখানে গর্ত হয়ে আছে, এই এখানে দেখো গর্ত হয়ে গেছে, ভেতরে কেকড়া আছে নাকি দেখো তো।
না বেরিয়ে যাবে আবার।
মজা মজা।
এটা ধরো, এইটা ধরো, এইটাই ধরো।
এই তো এখানে বালিতে চলে এসেছি, বালি চলে এসেছে। এই দেখো বালি চলেই এলো, যাও চলো দেখে দেখে হাঁটো। আবার ইচ্ছে করে সে পাথর উঠছো তুমি, যাও এইটা দিয়ে চলো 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 আস্তে আস্তে। একটু হাতটা ধর সারা, সানা একটু হাতটা ধর ওর। পৌঁছে গেলাম। হ্যাঁ না গো না, কেমন সারা মজা?
স্টারফিশ।
কই স্টারফিশ নাকি সত্যি?
হ্যাঁ
এই তো ছোঁয়া যাবে না কেন?
ছোঁয়া যাবে না, ছোঁয়া না, বিষাক্ত হতে পারে এটা।
না না না, স্টারফিশ বিষাক্ত হবে না মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ আরে হয় না, জেলিফিশ হয়। আরে বাবা জেলিফিশ তোরা ছুস না, আমি ছোবো ছাড়।
আমি বলছি হয় না।
আরে জেলিফিশ হয়, আবার নোংরা করে দিলে গোটা হাতগুলো। হ্যাঁ আরে জেলিফিশ হয়, স্টারফিশ হয় না। হ্যাঁ এইগুলো হয় না। চলো এটাকে ধোয়া যাক। ও ধোয়ার জল, জল অনেক দূরে। দেখো স্টারফিশ পেয়েছি।
নিয়ে চলে যা।
সেই মা সেই আছে।
চল ধুবো ওটাকে।
ওটা ধরছি।
এই জুতোগুলোতে স্লিপ কেটে পড়ে যাবো না মা? এখানে তো খুব প্লেন লাগছে, মানে সারফেসটা খুব স্মুথ, খুব প্লেন লাগছে।
আমি তো এটা পড়ো, এটা পড়ো, না এটা পড়ো।
না না না, ওটা পরবো না আমি, ওটা তুই পর।
মা দেখো সেই অনেক সেই সেই সেই।
হ্যাঁ, গাড়ি একা একা চড়ছে।
কেন দেখো
দেখে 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 কোথায়? আমি জানি না এটা ভালো কি মন্দ। রাখবো না না সানা, ওখানে নিচে আরেকটা রাখ না, দূরে এক জায়গায়। এটা উল্টো দিক ওর। এই যে দুটো দুটো স্টার ফিশ, এই যে হ্যাঁ হ্যাঁ, তোল তোল, যা হবে হবে তোল।
তুলবো একই তো।
জেলি ফিশ হচ্ছে বিষাক্ত, তাও বক্স জেলি ফিশ, সব জেলি ফিশ নয় যতটা আমি জানি।
ওটা সেই
হ্যাঁ, স্মেল থাকবেই।
আবার সেই দেখছি।
কি? সারা জুতোগুলো তো ইয়ে হয়ে যাবে বেটা, আর জুতোও আনিনি, খালি পায়ে বাড়ি চলে যাবে। ঠিক আছে। হ্যাঁ সানা রে, এই জুতো আর তো আরেকজনের জুতো আনিনি, খালি পায়ে বাড়ি চলে যাবে নাকি? একটু ভিজে যাচ্ছে। স্টার ফিশ আছে আরো সারা। এই দেখো স্টার ফিশ, এগুলো নিয়ে যাওয়া যাবে না?
দাও দাও দাও।
আর কোথায় দেখলি?
আরেকটা আরেকটা।
কোথায় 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 কোথায়? দেখতে পাচ্ছ? জান তো, ও জলে ছেড়ে, জলে ছেড়ে দি, জলে ছেড়ে দি। জলে এসে গেছে। সানা, ওগুলোকে জলে ছেড়ে দিয়ে যদি বেঁচে যায়।
এই জ্যান্ত আছে তো, আরে জ্যান্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জলে ছাড়, জলে ছাড়, সবগুলোকে ছাড়, রেস্কিউ করে একটু এগিয়ে গিয়ে চ চ, সব কটাকে রেস্কিউ করবো। চলো, ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই কি সুন্দর বালির ইয়েগুলো, লেয়ার গুলো খেয়াল করেছিস? কি লেয়ার বলা দেখ। ও সানা, ও জুতো ভিজে গেল, খালি পায়ে বাড়ি চলে যাবে, ঠিক আছে? ফেলিস না, আমাকে এদিকে দেখা, ফেলিস না এদিকে, না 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 না। এই স্টার ফিশ গুলো আমরা এখন জলে রেস্কিউ করবো। চলো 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 চলো, নামা, দেখি কি ওদের রিয়াকশন দেখি। দাঁড়া দাঁড়া, অত সারা অত দূরে যেও না মাম, তোমাকে আমাকে খেয়াল রাখতে হচ্ছে তো। এই যে এখানে সরু সরু জল আসছে, দেখো বালির লেয়ার গুলো কেমন, জানি না ঠিক দেখা যাচ্ছে কি না।
এই জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে।
আয় এদিকে এদিকে এদিকে, হালকা জলে রাখ, হালকা জলে, তবে তো বোঝা যাবে ওদের হারকাতটা। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, সব বেঁচে আছে, লেজ তুলে আছে, পা তুলে আছে। ভয় লাগছে তো,
নড়ছে।
সব কটা বেঁচে আছে তো, ওই দেখ ছোট ছোট পা গুলো।
জল আসছে।
আমার ছোট মেয়ের আর এক জোড়া জুতো আনিনি গো, খালি পায়ে চলে যাবে। ছেড়ে দে, এদেরকে রেস্কিউ কর। চল, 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 সব কটা নিজেরাই সোজা হয়ে যাবে মনে হয়। এই যে এই দুটো সোজা, এই তিনটে উল্টো আছে। উল্টো থাকলে পাগুলো বোঝা যাচ্ছে যে ওরা জ্যান্ত আছে, সব কটা জ্যান্ত আছে। সবাই রিল টিল বানাচ্ছে, এই দেখো চিৎকার চেঁচামেচি করে।
চলে এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে,
কি যাচ্ছে কোথায়? স্টারফিশ যাচ্ছে, এটা ভেসে ভেসে যাচ্ছে সারা। স্টারফিশ ভেসে ভেসে এগিয়ে যাচ্ছে দেখো।
এ উল্টো হয়ে গেছে, নিঃশ্বাস নিচ্ছে।
হ্যাঁ নিঃশ্বাস নেয়নি, ও ভেতরে ইয়ে করছে আর কি। ওরা বালির ভেতরে থাকে, দেখ বালির, এই দেখ বালির ভেতরে চলে যাচ্ছে, মানে নিজেকে গোপন করছে, বুঝেছিস? বালির ভেতরে গিয়ে না নিজেকে গোপন করছে যে আর ইয়ে।
আমরা তুলে নিয়েছি, আমরা তো তুলে নিয়েছি।
এ দেখ, এও বালি খুঁড়ে ঢুকে যাবে। আর যখন অনেক জল আসবে তখন ওরা নিজেকে ছাড়বে। ওরাও শিখে গেছে না, অ্যাডপ্টেড হয়ে গেছে। আরে জল আসছে, জল আসছে।
আবার আসছে না,
আর একটু এগিয়ে দিবি ওদেরকে, আর একটু এগিয়ে দে, চল। হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি যতদূর জানি স্টারফিশ মনে হয় না বিষাক্ত বলে, বিষাক্ত হচ্ছে বক্স জেলিফিশ। হাত তবুও ধুয়ে নে, চল হাতটা ধুয়ে নিবি এগুলো নিয়ে। হ্যাঁ জানি না তো ভালোভাবে। আর এদিকে এদিকে আয়, এদিকে বেশি জল, এই সরু, এই জলে, এই জলে দিয়ে দে। এই জলটা না, এই জলটা, হ্যাঁ হ্যাঁ, এই জলটা ইয়ে নালির মতো জলটা আর কি, মানে সরু সরু নালির মতো, তো যেতে সুবিধা হবে ওদের।
চলে যাচ্ছে তো, পিছনে চলে গেল তো এবার।
ওরা ভেসে গেছে, এইবার ওরা ভেসে গেছে। কেমন মজা হচ্ছে। ও হাত তুলে লাইক দেখাচ্ছে। হাত ধো, হাত, জেলিফিশে হাত ধো, হাত ইয়ে জেলিফিশ না সরি, স্টারফিশে হাত ধো, দুটো হাত ধো, দুটো হাত ধুয়ে না একটু। আমার চিৎকার শোনা যাবে এই জন্যই যে এখানে এমনিতেই সমুদ্রের রোর দেখা বলে না, রোর, রোর অফ সি, সেরম রোর অফ সি।
তুমি দাঁড়াও এখানে, তুমি দাঁড়াও এখানে,
আর কখন থেকে এসেছি আমাকে এখনো নিজেকেই দেখায়নি, একবারের জন্য আমি নিজের দিকে ক্যামেরা করিনি। অনেকক্ষণ এসেছি দেখো বিচে। ওই যে মেয়েরা, সারা, ও সারা, হ্যাঁ মজা মজা রে বাচ্চা, মজা মজা রে। কি বলতো, ভিজলে ভিজে যাচ্ছি ইচ্ছে করেই, তারপরে গিয়ে হোটেল রুমে স্নান করে নিব, আর তারপরে চেঞ্জ করে 12টা নাগাদ বেরোবো। সানা অত দূরে যাস না, চলে আয় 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 আয়। আমি তো দৌড়ে গিয়ে যেতে পারবো না মা, কেন কি বাচ্চা আছে আর একটা। এদিকে আয় সানা, মাম চলে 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 বাবা, আয় আয় চলে আয়। আজ যেও না সারা, আজ যেও না মাম, আজ যেও না। হ্যাঁ, নোংরা জল, নোংরা জল। ছি, আর না মাম, আর না না না, শোনা শোনা, আর না বাবা, অত দূরে না, এতটা ঠিক আছে, এতটা ঠিক আছে, এতটা যেটা সবাই যাচ্ছে সেটাই যাও, এক্সট্রা যেও না।
ওই যে পেছনে ওরা, ওই দেখো, মানে সমুদ্রের দিকে ওরা দেখা যায়। হ্যাঁ, সানা জল বেড়ে যাচ্ছে তো, জল বাড়ছে। সানা সানা চলো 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 চলো, আর না না, অত দূরে না, আর একটু এই সামনে আমার কাছে দাঁড়া, আমার কাছে দাঁড়া, এনজয় কর, আপত্তি নেই। জামাটা তুমি উঠিয়ে লাভ কি, সব তো ভিজে গেছে, জামাটা নামিয়ে দাও। ও আসলে মানে মানে অভ্যেস বশত জামাটা উঠিয়েছে যে ভিজবে না। বালি সরে যাচ্ছে পায়ের তলার থেকে, পায়ের তলার থেকে বালি সরে যাচ্ছে তো, আমার জুতো ছিঁড়ে গেছে। ওদের ওরা জেট স্কিতে যাচ্ছে, ও দেখ দূরে, ওই যে জেট স্কিতে করে যাচ্ছে, এই যে দেখো। এই দেখো আমার না জুতো ছিঁড়ে গেছে, জুতো ছিঁড়ে গেছে, আমি ছেড়ে দিতে বাধ্য হলাম, দুটো জুতো ছিঁড়ে গেছে ব্যাগে। সানা ওকে না ধরে থাকলে হবে না কিন্তু,
পা ধরে রাখো, পা ধরে রাখো,
ধরে রাখো, পাটা ধরে রাখো দুটো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ। সারা বল চলে গেছে, বল চলে এসছে। সানা বিচে কিছু খুঁজে বেড়াবি তো, একই দাঁড়িয়ে থেকে কি করবি? আয়, অনেকক্ষণ হয়ে গেল, হ্যাঁ ঠান্ডাও হয়ে গেছে, ভিজেও গেছে, বেশিক্ষণ থাকা যাবে না। চলো চলো চলো, সিসেল খুঁজবে যাও। মানে কি বলতো, আর ভেজা মানে শরীর খারাপ হয়ে যেতে পারে তো, এখনো ধর রোদ্দুর ওঠেনি, তারপরে হেঁটে স্টার ফিশ গুলো ওই দেখে দেখ, আরো আরো আসছে, আরো কেকড়া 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 ছিল, কেকড়া আচ্ছা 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 আচ্ছা, এই যে জলগুলো সরে গেল, দেখি দেখি দেখি, এখানে স্টার ফিশ, কেকড়া সব দেখতে পেলাম আমি।
কেমন ঠিক আছে?
কি সবাই এনজয় করছে বল বাবা, প্রত্যেকে এনজয় করছে। এর এই যে কত সুন্দর লাগছে বলো তো, লেয়ার যেন বালির। কি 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 কেকড়া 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 কেকড়া।
ঠিক আছে।
না ওটা তো সেল।
তাও নি, চলো চলো। এটা কার চপ্পল?
আমার দেখো চটি ছিঁড়ে গেছে, আমি খালি পায়ে।
সার্ভিস
কই এই দেখ স্টার ফিশ, আরো স্টার ফিশ জলের মধ্যে দিয়ে দে। হ্যাঁ এই তো স্টার ফিশ বাবু, এখানে এই দেখ স্টার স্টার, এই যে এটা শিওর, এটা স্টার ফিশ দেখ, শিওর। এই দেখ দেখ আছে নয় ছিল।
না, এখানে ছিল আগে।
তাহলে কি এটা, কি এ কি দেখ তো, এটা কেকড়া আছে নাকি দেখ তো, কিছু তো আছেই। কি আছে ওটা, কি আছে রে?
শোনা হলো না, পেলাম না।
নেই। এ দেখ স্টার ফিশ, এই দেখ, এই দেখ হেঁটে হেঁটে যাচ্ছে, এই দেখ, এই যে হেঁটে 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 যাচ্ছে, হেঁটে যাচ্ছে, সোজা দিক, সোজা দিক, এই তো উল্টো।
কই হেঁটে হেঁটে যায় না, এটা উল্টো দিকে তো।
কি খুঁজে বেড়াচ্ছ? কি আছে তো?
এগুলোই।
আমার দেখো জুতো ছিঁড়ে গেছে, আমি খালি পায়ে হোটেল পর্যন্ত চলে যাব। জুতো ছেড়ে দিলাম, কি করবো? এই দেখ এখানে এখানে, এইদিকে দেখবি, এই দেখ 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 দেখ, এই দেখ স্টার ফিশ, এই দেখ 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 স্টার ফিশ, পা গুলো উল্টো দিকে হয়ে গেছে, সোজা কর, সোজা কর।
এই আরেকটা, দুটো।
কি কি স্টার ফিশ? হ্যাঁ হ্যাঁ, এখানে একটা, ওখানে একটা।
আর ভালো লাগে না।
এই তো স্টার ফিশ এখানে একটা, এই দেখ, এটা কি এখানে একটা আছে, ভালোই দেখা যাচ্ছে স্টার ফিশ।
এখানেও একটা আছে, এখানেও একটা আছে মনে হয়, এখানেও একটা আছে।
কই? হ্যাঁ হ্যাঁ, এই তো স্টার ফিশ অনেক আছে, এই দেখা দেখা, স্টার ফিশ অনেক আছে, অনেক।
ওখানে ওটা
ওই যে এই যে এই যে এগুলো নিচু হয়ে পাচ্ছি না। সারা এদিকে আসো।
আমি নিচ্ছি।
ও তুমি নিও না, নিও না, রেখে দাও, রেখে দাও, যাও, জলে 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 রেস্কিউ করো। হ্যাঁ কাঁকড়া কি বলছিস? সত্যি নেই কোনখানে?
দেখলাম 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 দেখলাম।
দাঁড়া দাঁড়া দেখি তো, এই দেখ কাঁকড়া কই কই কই, পেছনে সরে যাচ্ছে তো, কই
এই এখানে আছে, ঠিক আছে। পাচ্ছি না, কিনতে পাচ্ছি না। দেখলাম আমি, দেখলাম দেখলাম আমি, দেখলাম
তাই নাকি? এই এটা কই
আমি দেখলাম সাদা রঙের ইয়ে
কাঁকড়া? স্টার ফিশ কি চেঁচাচ্ছিস বাপরে, স্টার ফিশ। কেকড়া বললি যে, কেকড়া তো নেই ছিল
আছে, আছে, ছিল ছিল ছিল, ঢুকে গেল।
কাঁকড়া।
সমুদ্রের ক্যাংড়া তো সেই
অনেক স্টার ফিশ পড়ে আছে তো এইদিকে।
কাঁকড়া থাকলো ওদিকে, কাঁকড়া ওদিকে থাকলো।
হ্যাঁ কোন দিকে? আসো আসো সারা, এসো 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 আসো সারা, আমরা চলে যাচ্ছি তো। ওইটা দিয়ে উঠে হেঁটে যাবো চল। ওই যেখানে মেন না ও নামার, সমুদ্রে নামার ইয়ে সিঁড়ি করার। আসো আসো সারা, চলে এসো।
ঠিক আছে, চলো পঞ্চু চলো।
আর কোনোদিন তো কোনো স্নেল পাই না যেগুলো দিয়ে এরা ইয়ে করে, ওই জিনিসপত্র বানায় বেটা, এই যারা বড় বড় টাইপের, কোনোদিন পাই না।
এগুলো যখন মাছ ধরে না, মাছ যখন ধরে,
বল আমরা এতবার আসি। এই এই যে বাচ্চা, চলো।
মাছ যখন ধরে ওগুলো থেকে ওই নেট থেকে পাওয়া যায় মনে হয়। না সকালবেলা কুড়িয়ে নিয়ে চলে যায় ভোরের বেলা।
What are these?
ওই জায়গা লাগতে পারবে।
এ কিন্তু ভিজে গেছে বেটা, বেশিক্ষণ আমাদের থাকা যাবে না, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, ভিজে গেছে তো, চল হোটেলে চলে যেতে হবে।
এগুলো সব ক্র্যাব।
হ্যাঁ চল সারা, সারা আর কিন্তু ইয়ে করা যাবে না। আসো না, তুমি ভিজে গেছো। ঠিক আছে তুমি থাকো, আমি চলে গেলাম। সানা চল তো, এখানে একটা খুব বড় স্টার ফিশ না, এই দেখ খুব বড় অন্যগুলোর থেকে, দেখেছিস? বড় না এটা একটু?
Three.
এটা এখানে একটা বাচ্চা স্টার ফিশ অনেক আছে, এই যে ওর থেকে তুলনায় এটা কত ছোট দেখ, দেখেছিস? এই জায়গাটা এটা বড়, এটা বাচ্চা।
এটা বাড়ি নিয়ে যাবো,
দেখো আমার মেয়েটা ভিজে গেছে।
তাহলে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘোড়ার গোবর, এটা তোরা ভাবিস না যেন ইয়ে, এটা ঘোড়ার গোবর, ঘোড়ার পটি। স্টারফিশ সারা পেয়েছে স্টারফিশ।
এগুলো বাড়ি নিয়ে যাবো।
না না বাড়ি নিয়ে যায় ওগুলো, ওরা রেস্কিউ করে ওখানে জলের মধ্যে ছুড়ে দে। হ্যাঁ জলে ছুড়ে দিয়ে চলে যাবে, ওরা বাড়ি নিয়ে যায়। এখানে কত স্টারফিশ আবার পড়ে আছে, এই যে এই যে সাদা সাদা, অত দেখে লাভ নেই, চলো। কেকড়া অত সহজে পাওয়া যায় না। এই সানা আয় না বাবা, ও ভিজে গেছে, আমার চিন্তা হচ্ছে ঠান্ডা লেগে যাবে তো।
এটা দেখো সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ শানু চলে আয় মাম্মাম, চলো চলো বাবা, তুমি ভিজে গেছো না, তুমি ভিজে গেছো, শরীর খারাপ হয়ে যাবে, চলো চলো চলো, ভিজে গেছো, শরীর খারাপ হয়ে যাবে, যাও চলো। সানা এ গাটা ঠান্ডা হয়ে গেছে, চল জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও, জলে দিয়ে দাও।
ফেলে দাও, হাত ধুয়ে আসবে।
দেখো সব বাচ্চাগুলো কি মজা করছে, ওই বাচ্চা দেখো দৌড়াচ্ছে, সব বাচ্চাগুলো মজা করছে, শুধু আমার বাচ্চা না, সব বাচ্চারা মজা করছে। কি বালি স্নান করাতে হবে, চলো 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 আসো। আর নয় আর নয়, আমি খালি পায়ে আছি, ঠিক আছে? আমার জুতো ছিঁড়ে গেল, তারপরে আমার মেয়ে ভিজে গেছে, চলো মজা করেছে বাবা। না তুমি তুমি গাইজদেরকে বলো, সত্যি কথা বলো যে কেমন মজা করেছে, এদিকে তাকিয়ে বলো কেমন মজা করলে, খুব ভালো হয়েছে। চলো আসো, দিদিভাই চলে গেছে। এইদিকে বেশি লোকজন কোলাহল, এইদিকে থেকে নামার জায়গাটা তো। আবার যাকেই নিয়ে আসছি পিছনে ছুটে যাচ্ছে, দেখ ও এগিয়ে যাচ্ছে তো এ আবার ইয়ে করছে, কি ঝামেলা বলো তো। সবাই কি মজা করছে দেখেছো, সেই এনজয়মেন্ট, খুব মজা করছে সবাই। আর মজা করছে আমার ছোট মেয়ে সারা, ভিজে একবারে কাক ভেজে ভিজে গেছে। চলো কিছু হবে না, কিছু হবে না, আয়। ও তোমরা এখানে, দেখিনি, কেমন?
ছিলাম এটা ঘুরছে।
আমরা ওটা দিয়ে নেমেছি, ওটা দিয়ে।
আচ্ছা না, আমরা এখানে নেমে।
কি মজা করছে সবাই, দেখছো লোকজন।
ঘোড়া যাবো, ঘোড়ায়
হ্যাঁ ঘোড়ায় আর চাপবো না আমি, দেখো আমার জুতো ছিঁড়ে গেছে, খালি পায়ে যাচ্ছি।
ভিডিও করো, ঘোড়ায় ভিডিও করো।
না না, আগে আমরা জামা টামা চেঞ্জ করে স্নান করবে, চলো তারপরে অন্য কথা।
এই ঘোড়াগুলো কত বড় বড় না আসলে দেখছিস? এটা দেখ ঘোড়ার সাইজটা দেখেছিস, কি বড় ঘোড়া না? ঘোড়া মানে জায়ান্ট সাইজের ঘোড়া, মুখটা দেখ বাবা হিউজ। এগুলো যেমন ছোট ছোট, কিন্তু এই কালোটা দেখ সেই বড় রে। হ্যাঁ কি বড় ঘোড়াটা দেখো তো। এই সাদা ঘোড়াটাও সেম কিন্তু বড়। এটা দেখ। হ্যাঁ না
এটা ছোট, ছোট ছোট ছোট
কিটা
এটা
চল হোটেলে চলে যাই।
সব জায়গায় একই।
মা বাবা
না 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 সুন্দর দেখ, এই দেখ তোর উল্টো পাল্টা ওর মধ্যে কিছুই নেই। তাহলে মাছ পেনটা নিয়ে, মাছটা নেই তোর।
এটা নেবো,
এই রে এই মাছটা, ওটা কি? ওটা মাছ? ডলফিন?
ডলফিন নয়।
এটা নিব আমি,
ও তোমার তো পেন নেই, পেনের দরকার নেই।
আর এটা
তুমি তো ওটা কি? ওটা মাছটা?
এটা কালারের পেন।
হ্যাঁ তো নে,
আর
নে না নে, যেটা ইচ্ছে নে, যেটা ইচ্ছে নে।
না, ওটা আছে, ওটা আছে, ওটা আছে বাড়িতে।
ওটা আছে তো আমাদের একটা ছিল।
দেখো এই কম্বিনেশনটা ভালো লাগছে না? এটা পিঙ্কটা না রেডটা?
কোনটা বুঝলাম না। ও এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
কোন কম্বিনেশনটা ভালো? হ্যাঁ কোনটা?
রেডটাই বেশি ভালো লাগছে, রেড অ্যান্ড ব্লুটা বেশি মানিয়েছে। এ আমার দিস তো নেবে গোলমরিচ গুঁড়ো করতে, আদা গুঁড়ো করতে। তুমি হাত দিকে করছো, তোমার দরকার নেই, তোমার পেনের দরকার নেই। চলো আমরা ভিজে গেছি, যাও রাখো।
রাখো রাখো রাখো
না না ঠিক আছে তুমি রাখো রাখো। ও আচ্ছা ঠিক আছে। কি কোনগুলো? এগুলো এগুলো যা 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 নে নে নে।
নিয়েছি নিয়েছি নিয়েছি, রাখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদের জন্য ঝগড়াঝাটি হচ্ছে গো, ঝগড়াঝাটি করছে ছেলেগুলো।
দাঁড়াও,
কেমন বানিয়েছে পেটাই পরোটা ও নিল, আর আমরা পুরি নেব।
টেস্ট করে দেখো।
জামা আচ্ছা ঠিক আছে, তুলুক তুলুক না, বাচ্চারা অত ইয়ে নেই। খাওয়া দাওয়া চলছে সকাল সকাল, যেটা ড্রাই আর কি, প্রসেস করে করেছে। এই গুড় দেওয়া না।
মা মামার জন্য
ঠান্ডা লাগছে, চলো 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 চলো, স্নান করতে হবে, চলো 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 চলো।
বাকিটা তো র ফুটেজ দিতে পারলাম, কেন কি দেখলাম গান টান চলছে না, যতটা খেয়াল করলাম আমি এডিট করার সময়। এখন এই জায়গাটা দেখছি একটু গান চলছে আর কি, বাংলার মাটি বাংলার জল, তো সেই জন্য ভলিউমটা একেবারেই ডাউন করে আমি একটু ভয়েস দিলাম, এই আর কি, বাকিটা একই থাকছে।
এইদিকে ঢেউসাগর পার্ক, আমরা ওইদিকে গেছিলাম। আর এই যে সব হোটেলগুলো, এই যে এই যে এইটা, এই ফুলগুলো কিন্তু এই বেগুন গাছের মতো ফুলগুলো, এগুলো কিন্তু না না, এগুলো রাস্তায়ও পেলাম, মানে এখানে এই যে এই পরিবেশে ভালো হয় আর কি।
বেগুনি রঙের হয়।
আর এই এইটা হচ্ছে এই হোটেলের, আর এই দিকের গুলো হচ্ছে এই দিকের হোটেলের।
না না যাবো না, যাবো না, যাবো না, এখন যাবো পরে।
পরে আসছি, পরে।
তো Digha র সি বিচে যে আমরা আনন্দ করেছি সেটাই ভিডিওটাতে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।